হ্যালো এভরিওয়ান, আমি সানিত, পডকাস্ট উইথ সানিতের আরো একটি এপিসোডে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমাদের সঙ্গে আজকে আছেন আমাদের guest, renowned psychiatrist doctor Mrinmoy Das sir. সবার আগে আপনাকে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। আমরা আপনাদের সকলকে জানাতে চাই যে ডক্টর মৃন্ময় দাস এমবিবিএস করেছেন আরজিকর মেডিকেল কলেজ থেকে, তারপর উনি এইমস নিউ দিল্লি থেকে, one of the top institutions of India, সেখান থেকে এমডি সাইকিয়াট্রি পাস করেন এবং ফেলোশিপ কমপ্লিট করেন সাইকোসেক্সুয়াল মেডিসিন। তারপর উনি নৈনিতাল গভর্নমেন্ট কলেজে প্রফেসর হিসাবেও যুক্ত ছিলেন। এখন উনি কল্যাণীতে প্র্যাকটিস করছেন হ্যাপি মাইন্ড নিউরো বিহেভিয়ারাল ক্লিনিকে। ওখানে উনি রেগুলার কনসালটেশন প্রোভাইড করেন মানসিক রোগ সম্বন্ধে। তো আপনারা বুঝতেই পারছেন আজকে আমাদের টপিক মানসিক রোগ নিয়েই হতে চলেছে। আমরা এই এপিসোডে মানসিক রোগ সম্বন্ধে ওনার থেকে সরাসরি জেনে নেব, সঙ্গে এটাও জানবো যে কিছু মিথ যেগুলো মানসিক রোগ বা রোগীরা ফেস করে থাকে সমাজে, সেই সমস্ত মিথস গুলোকেও আমরা ভাঙার চেষ্টা করব। তো সঙ্গে থাকবেন, আমরা কন্টিনিউ করবো এন্ড স্যারকে জিজ্ঞেস করবো স্যার মানসিক রোগ কি বা কিভাবে এটিকে আপনি বর্ণনা করবেন। অ্যাকচুয়ালি
খুব ভালো প্রশ্ন করেছো। অ্যাকচুয়ালি মানসিক স্বাস্থ্য আমাদের সামগ্রিক স্বাস্থ্যের একটা গুরুত্বপূর্ণ অংশ। সামগ্রিক স্বাস্থ্য as per W H O, World Health Organization যে ডেফিনেশন দিয়েছে, তাতে দেখা গেছে আমাদের শারীরিক, মানসিক এবং সামাজিক স্বাস্থ্যের সুস্বাস্থ্য অধিকারী হওয়া মানে শুধুমাত্র যে আমি রোগগ্রস্ত নই কিংবা আমার কোনো অক্ষমতা নেই, শুধু এটুকুই নয়, মানে আমাদের শারীরিক, সামাজিক এবং মানসিক ভাবে সুস্বাস্থ্যের অধিকারী মানে আমরা একটা প্রোডাক্টিভ লাইফ লিড করছি, আমরা সমাজকে কিছু দিতে পারছি, আমরা নিজেদের লাইফকে ব্যালেন্স করে চলতে পারছি, সেটা হচ্ছে একটা সুস্বাস্থ্যের লক্ষণ।
ঠিক,
যেরকম আমি বললাম যে সুস্বাস্থ্যের তিনটা তিনটে পার্ট, এটা এক্সটেন্ডেড যে ডেফিনেশন আছে তাতে স্পিরিচুয়াল হেলথও এর মধ্যে ইনক্লুডেড, কিন্তু আমি ওর মধ্যে যাচ্ছি না।
ওকে,
কিন্তু এই মানসিক স্বাস্থ্য এতটাই গুরুত্বপূর্ণ যে এটা সামগ্রিক স্বাস্থ্যের একটা গুরুত্বপূর্ণ পার্ট হিসেবে রাখা হয়েছে।
হুম ওকে,
এবং মানসিক স্বাস্থ্য বলতে কি বোঝায়? মানসিক স্বাস্থ্য বলতে এই যে মানসিক রূপে স্বাস্থ্যবান, সুস্বাস্থ্যের অধিকারী লোক, যে তার মনের অবস্থা, মুড এবং তার ইমোশন, আবেগ, তার আচরণ, তার ব্যবহার এটা কিরকম আছে সেটা উপলব্ধি করতে পারে এবং কন্ট্রোল করতে পারে।
ঠিক,
কিন্তু যদি মানসিক রূপে অসুস্থ হয়ে যায় কেউ, তখন তার এই উপলব্ধি, নিজের মনের অবস্থা, আবেগ, তার অনুভব এবং তার এই আচরণ এর উপরে কন্ট্রোল থাকে না।
হুম হুম হুম
সমগ্র যখন একটা সাম্যাবস্থা বজায় থাকে তখন আমরা মানসিকভাবে সুস্থ থাকি।
হুম হুম আচ্ছা, আর না হলে সেটা
সেটা মানসিক রোগ, বিভিন্ন ধরনের মানসিক রোগ আছে, বিভিন্ন ধরনের মানসিক রোগে বিভিন্ন রকম সমস্যা দেখা দেয়।
হুম হুম। দেখা যায়। আচ্ছা স্যার, মানে আমি কি করে বুঝবো যে আমি মানসিক রোগী? মানে এরকমও তো হতে পারে অনেকদিন দেখা গেল আমি একটি মাস পুরো আমার কোনো কিছুই ঠিক যাচ্ছে না, তো এটা হতে পারে যে মানে হয়তো আমি নিজে কিছু ভুল করছি, সেটা মানসিক রোগ নয়। আবার এটাও হতে পারে যে ওই বললেন মানসিক যে অসুস্থতা বা কন্ট্রোল না থাকা যে ব্যাপারটা, তো আমি বুঝবো কি করে যে আমি মানসিক রোগ রোগী আর
তুমি হয়তো বলতে চাইছো যে আমি কি মানসিক রোগে ভুগছি না জাস্ট এটা একটা ব্যাড ডে।
হ্যাঁ।
এটা কিছু ক্রাইটেরিয়া থাকে যে এটা ব্যাড ডে, এটা খুব দীর্ঘস্থায়ী হয় না।
হুম হুম
তার মধ্যে যদি আমার একটু খারাপ দিনের মধ্যেও আমার হয়তো মনটা খারাপ আছে, আমার হয়তো কাজ করতে ইচ্ছে করছে না, কিন্তু তা সত্ত্বেও আমি আমার অ্যাসাইন ডিউটিটা আমি করে নিতে পারি, ইচ্ছে না করলেও কিছু প্রোডাক্টিভিটি হয়।
হুম ঠিক। ওকে ওকে ওকে
কিন্তু যখন এটা দীর্ঘস্থায়ী হয়ে যায়, যখন এটা আরো বেশি কমপ্লিকেটেড হয়ে যায়, যখন আমি আমার অ্যাসাইন ডিউটি, আমার যে কাজগুলো সেগুলো আমি করতে পারছি না, করছি না, করার ইচ্ছে নেই, করতে গেলেও সেটা ঠিকঠাক ভাবে করতে পারছি না, উল্টোপাল্টা হয়ে যাচ্ছে, ভুল হয়ে যাচ্ছে, তখন সেটা একটা মানসিক অসুস্থতার লক্ষণ হিসাবে দেখা দেয়।
হুম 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 আচ্ছা।
এবং মানসিক অসুস্থতা শুধুমাত্র যে এই যে মনের ইচ্ছে এরকম নয়, আমাদের কাছে অনেক পেশেন্ট আসছে, সে তার মনের অবস্থা, তুমি যেরকম বললে অনেক সময় আমরা মনের অবস্থা কি সেটা বুঝতে পারি না, তখন তাদের সেটা বডি কান্না করে যে বিভিন্ন সিমটম দিয়ে, যেরকম অনেক পেশেন্ট তাদের যে সারা শরীরে ব্যথা হচ্ছে বা সারা শরীরে মানে একটা আনইজি ফিল হচ্ছে, হ্যাঁ, ঝিনঝিন করছে, কিন্তু অনেক ধরনের টেস্ট করিয়েও কোন সমস্ত টেস্ট নর্মাল।
হুম হুম বুঝতে পারি না, হ্যাঁ। ঠিক ঠিক। হুম ঠিক। হুম হুম
যে ডিপ্রেশন অ্যাংজাইটিতে বাইরের থেকে দেখা যায় না যে সমস্যাটা কি, হ্যাঁ, কারোর জ্বর এলে সেটা অনুভব করা যায় যে জ্বর এসে, থার্মোমিটার দিয়ে মেজার করা যায়, কারোর চোট লাগলে সেটা চাক্ষুষ দেখা যাচ্ছে, আমরা বুঝতে পারছি সে সাফার করছে।
হ্যাঁ হুম হুম ঠিক ঠিক।
কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে এইরকম বাহ্যিক যে প্রকাশ, সেই বাহ্যিক প্রকাশ শরীর দিয়ে কখনো হয়, বেশিরভাগ ক্ষেত্রে শরীর দিয়ে হয় না।
হুম
এবং শরীর দিয়ে যে বাহ্যিক প্রকাশগুলো হয় সেটা সাধারণ মানুষ ভুল বোঝে, ভুল বুঝে সেটা শারীরিক রোগ হিসাবে ধরে নেয়।
আচ্ছা। হুম হুম ঠিক। যেটা একটা ব্যাপার আমি দেখেছি, মানসিক রোগের যখন চিকিৎসা, মানে কেউ ধরুন বললেন যে একজন সাইকিয়াট্রিস্ট দেখিয়ে নাও বা দেখিয়ে নে একটু বেটার ফিল করবে, তখন এরকম অনেকে ভাবে ওই সাইকিয়াট্রিস্ট দেখালেই তো ঘুমের ওষুধ দিয়ে দেবে, হ্যাঁ পাগলের ডাক্তার।
পাগলের ডাক্তার।
এটা একটা মানে চরম মিসকনসেপশন, সেটা বুঝতে পারি। কিন্তু মানে লোকজন দেখুন যে অ্যান্টিবায়োটিক ওভার the counter কিনে খেয়ে নিচ্ছে, কিন্তু মানসিক রোগের ডাক্তার দেখাতে তারা এখনো মানে দ্বিধা বোধ করছে আর কি। তাহলে এই মিসকনসেপশনটা মানে কিভাবে কাটানো যাবে? তাকে তো মানে একটু অ্যাওয়ার করা উচিত, বা কিভাবে অ্যাওয়ার করলে সে হয়তো আসবে সত্যি।
এটা একটা সময়োপযোগী একটা টপিক তুমি তুলেছো।
হ্যাঁ
অ্যাকচুয়ালি এর সাথে না যে stigma related to mental health, না, এই স্টিগমা কেন হচ্ছে?
হুম হুম
স্টিগমার একটা প্রধান কারণ হচ্ছে এই রোগ সম্বন্ধে বেশিরভাগ লোক ভালো জানে না, তাদের বেশি নলেজ নেই এই রোগটা সম্বন্ধে।
হুম হ্যাঁ,
তার সেই গ্যাপ অফ the knowledge কি হচ্ছে, মিস ইনফরমেশন দিয়ে পূরণ হচ্ছে।
হুম,
শূন্যস্থান তো থাকে না, তখন আসে মিস ইনফরমেশন, হ্যাঁ, ভুল কিছু তথ্য এদিক ওদিক থেকে সে শুনছে।
ঠিক, তথ্য, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
শুধু শোনা নয়, এটা তো আমরা দেখছি যে বিভিন্ন পুরোনো দিনের সিনেমাতে এবং নতুন সিনেমাতেও এটাকে একটা মানে নেগেটিভ, নেতিবাচক হিসাবে দিক হিসাবে দেখানো হয় যে মানসিক রোগী মানে সে ভায়োলেন্ট হয়ে যাচ্ছে, অন্যকে মারছে।
হুম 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 হুম
কিন্তু বাস্তব ক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে কি হয়, বেশিরভাগ মানসিক রোগীরা ভায়োলেন্ট থাকেন না, খুব কম সংখ্যক রোগী থাকেন।
হুম, ঠিক,
এবং বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় ঠিক তার উল্টো প্রতিচ্ছবি, যে মানসিক রোগগ্রস্ত লোক অন্যের দ্বারা অত্যাচারিত হচ্ছে। কিন্তু সমাজকে যেভাবে দেখায়, মিডিয়াতে যেরকম দেখায়, সিনেমা মুভিতে যেরকম দেখায়, সেরকম ভাবে আমরা শিখি।
হুম হুম, দেখায়, ঠিক,
তাছাড়া আরো যদি আমরা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড দেখি, দেখা যায় যে মেন্টাল অ্যাসাইলাম পুরোনো দিনের যে মানসিক মেন্টাল হসপিটাল গুলো ছিল, যেখানে রোগীকে বেঁধে রাখা, বন্ধ করে রাখা, সেটাও আমাদের মনের মধ্যে একটা প্রতিচ্ছবি তৈরি করে থাকে, যেটা নেতিবাচক প্রতিচ্ছবি।
হুম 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 হুম, যা তৈরি করেছে, হুম,
কিন্তু বর্তমানে সেরকম অ্যাসাইলামের সংখ্যা নেই বললেই চলে। সেটা এখন ওপেন হসপিটালে ট্রান্সফার হয়েছে, যেরকম জেনারেল হসপিটাল মেডিসিনের যেরকম হসপিটাল হচ্ছে, মেডিসিন ওয়ার্ড আছে, সেরকম সাইকিয়াট্রি ওয়ার্ড একই হসপিটালের একই ছাদের নিচে।
হ্যাঁ, হসপিটাল, ঠিক,
তো সেই জিনিসটা কিছুটা কমানো গেছে।
হুম হুম
বাকি এই মিস ইনফরমেশন, মিস কমিউনিকেশন, এগুলোর জন্য যদি এটা জানকারির জন্য আমরা মিডিয়াতে কিংবা নিউজ পেপারে এটা রেগুলার প্রচারিত হয়, তখন সেগুলো একটু কমবে।
হুম, হ্যাঁ, ঠিক,
এটা ছাড়াও যেটা হয় সেটা হচ্ছে যে মানসিক রোগে যারা ভুগছে তাদের দুটো জিনিস কাজ করছে।
কমবে, হুম হুম
একটা হচ্ছে সেলফ স্টিগমা। সেলফ স্টিগমা হচ্ছে যে নিজের প্রতি একটা নেতিবাচক ধারণা, যে আমার মানসিক রোগ হয়েছে মানে হচ্ছে আমি কিছু অন্যায় করেছি, কিংবা আমার থেকে কোনো ভুল হয়েছে, কিংবা আমার মধ্যে কোনো কমি আছে, কিংবা আমি হয়তো কোনো পাপ করেছি, যার জন্য এই ধারণাগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় একটা কালচারাল বিলিফ থেকে এই ধারণাগুলো জন্মে যে আমি হয়তো পাপ করেছি।
হুম, ঠিক ঠিক, হ্যাঁ, হুম, হ্যাঁ হ্যাঁ
স্বাভাবিকভাবেই কি হবে, যদি আমি যদি মনে করি আমার মধ্যে কিছু কমি আছে, আমি তো একটা গিলটি ফিলিং হচ্ছে এবং আমি জানি যে আমার মধ্যে একটা কমি আছে, তো কমি পেয়ে কাকে প্রকাশ করতে চাই, তাই না?
হ্যাঁ হ্যাঁ, গিলটি ফিল করছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো সেটা লুকিয়ে রাখার একটা প্রবণতা তৈরি হয়, তাই না?
তৈরি
তো দিনের পর দিন ভুগতে থাকে, তো ট্রিটমেন্টের জন্য তারা আসেন না।
আসেন না, হুম
এটা একটা দিক। দ্বিতীয় দিক হচ্ছে যে বাড়ির লোকও, লোকের মধ্যেও এরকম একটা নেতিবাচক ভাবনা চলে আসে।
হুম
এরকম তো আমরা অহরহ দেখি এরকম পেশেন্ট যারা হাজবেন্ড নিয়ে এসছেন, কিন্তু হাজবেন্ডের বক্তব্য যে আমি তো স্যার ওকে তার খাদ্য, বস্ত্র, বাসস্থান, তার বায়োলজিক্যাল ডিমান্ড সমস্ত কিছু আমি প্রোভাইড করছি, আমি সারাদিন ধরে বাইরে কাজ করছি, সব সমস্যাগুলো আমি সামলাচ্ছি, ওর কেন ডিপ্রেশন হবে, ওয়াইফের কেন ডিপ্রেশন হবে?
হুম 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 হুম
যেন এটা সে মনে করছে ওয়াইফ এর মানসিক রোগ রয়েছে মানে হাজবেন্ডের মধ্যে কিছু কমি আছে, হাজবেন্ড সেরকম ভাবছে।
হুম
তো স্বাভাবিকভাবেই যদি হাজবেন্ড ভাবে এটা আমার কমি, অথচ সে প্রাণপণ চেষ্টা করছে, তো তার থেকে একটা লুকোনোর প্রবণতা আসে, কিংবা সেটা বুঝতে পারলেও সে একটা পানিশমেন্টের হিসেবে না থাকে, এরকমই থাকে, তো এরকমই একটা নেগলেক্ট নেগলেক্টের ব্যাপার আসে, এর থেকেও ট্রিটমেন্ট থেকে দূরে থাকে।
হুম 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 নেগলেক্ট।
আর একটা যেটা বললাম যে কালচারাল বিলিফ, অনেক জায়গাতেই অনেক কালচারেই এরকম বিলিফ হয় যে যে প্রেতাত্মা ধরেছে কিংবা আগের জন্য কোনো পাপ করেছে যার জন্য এখন এরকম হয়েছে।
হুম হুম
হ্যাঁ, যদিও যেটা ফ্যাক্ট সেটা হচ্ছে আমাদের সেই পৌরাণিক যে চরক সংহিতা, তাতেও কিন্তু উন্মাদগ্রস্ততা, উন্মত্ততা এবং তার ট্রিটমেন্ট, তার লক্ষণ সম্বন্ধে বর্ণনা দেওয়া আছে।
হুম বলা আছে। স্যার, মানে আমি কিছুদিন আগে একটা ঘটনা শুনলাম, আহ, সেই ঘটনাটা এরকম হয়েছে যে আহ, সম্ভবত হাজব্যান্ড ওয়াইফের ঝামেলাতে ওয়াইফ মানে একটু গ্রামের দিকে থাকেন আহ, বলে অ্যাসিড ফ্যাসিড খেয়ে নিয়ে এরকম সমস্যা হয়েছে। মানে ওখানকার কনসেপশন যে আলাদা ডিভাইড হয়ে গেলে গ্রামের লোক কি বলবে। তো এই এই ভয়টা অ্যাকচুয়ালি পায় কেন লোক? এটা কোনো ব্রেনের ব্যাপার যে আমি বলবো না কাউকে, বা নাকি জাস্ট একটা সোশিয়াল মানে সোসাইটি থেকেই এটা তৈরি হয়? মানে সে হয়তো এরকম বেছে নিয়েছে যে আমি সুইসাইড করা ভালো হয় থাকে।
এর এরকমই আমি আরেকটা প্রশ্ন, মানে আরেকটা আমি কেস বলছি।
হ্যাঁ
কিছুদিন আগে আমার কাছে এক পুরনো পেশেন্ট, প্রায় তিন মাস ধরে ট্রিটমেন্ট করছেন, ছেষট্টি বছর বয়স। সে আমাকে বলছে, ডাক্তারবাবু ডিপ্রেশন এমন একটা রোগ, তার চাইতে অঙ্গহানি হয়ে যাওয়া অনেক ভালো।
হুম
বললাম কেন এরকম কেন বলছেন?
হুম
নেগেটিভ একটা মানসিকতা তৈরি হয়ে গেছিল, নেতিবাচক মানসিকতা তৈরি হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ
আমি আমার সমস্ত ওই এলআইসি যা কিছু আছে সব ছেলেকে বুঝিয়ে দিচ্ছি, কিন্তু মনের ব্যাকগ্রাউন্ডে চলছিল নেতিবাচক, কিভাবে সরে যাবো আমি।
হ্যাঁ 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 সরি হ্যাঁ
কিন্তু ছেলেরা জিজ্ঞেস করছে কি করছো তুমি, কেন করছো এগুলো, সবই তো ঠিকঠাক চলছে।
ঠিক ঠিক
আমি তাদের কাছে গোপন করে গেছি, কারণটা কি?
হ্যাঁ
আজকে আমি ট্রিটমেন্ট নিয়ে সুস্থ আছি বলে আমি এই কথাটা বলতে পারছি যে কারোর অঙ্গহানি হলে সে মানে পেন কিলার খেয়ে সে তার ব্যথা কমিয়ে দিতে পারবে, লোকজন তাকে সহানুভূতি দেবে যে তার একটা খারাপ রোগ হয়েছে।
ঠিক হ্যাঁ ঠিক কিন্তু
কিন্তু মানসিক রোগের ক্ষেত্রে ডিপ্রেশন আমি ভুগেছি, কেউ বুঝতে পারছে না কেন হচ্ছে আমার সাথে এরকম, আমি নিজেও বুঝতে পারছি না।
ঠিক ঠিক
আজকে যখন আমি সুস্থ হয়েছি আমার এই উপলব্ধি হয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তেমনি ভাবে তুমি যে কথাটা উত্থাপন করলে যে দেখো হাজবেন্ড ওয়াইফের মধ্যে একটা অল্টারকেশন হয়েছে, তার জন্য ওয়াইফ, এর অনেকগুলো দিক থাকতে পারে, হ্যাঁ না, একটা ইম্পালসিভ ডিসিশন হয়ে এরকম হতে পারে।
হতে পারে, হ্যাঁ হুম হুম
বেশিরভাগ ক্ষেত্রে যেটা দেখা যায় যে এক্সট্রিম স্টেপ নিতে হঠাৎ করে নেয় না, বেশিরভাগ ক্ষেত্রে এটাই দেখা যায় যে এক্সট্রিম স্টেপ নেওয়ার আগে বেশ অনেক দিন ধরে তার আইডিয়া আসে, তারপরে সেটা প্ল্যান করে, তারপরে সেটা এক্সিকিউশনের ইয়েতে দিকে দিকে যায়।
হুম এই দেখা যায়। হুম হ্যাঁ দিকে যায় দিকে যায় হ্যাঁ
এই প্রসেসটা এটা একটা লম্বা প্রসেস, তাই না?
ঠিক
খুব কম ক্ষেত্রে ইম্পালসিভলি কিছু একটা করে নিল, কিন্তু এই ইম্পালসিভলি কিছু একটা করে নিল যে করছেন তারও কিন্তু আগে থেকেই মানসিক কিছু সমস্যা হয়তো থাকবে, তখন যদি সেটা টেক কেয়ার করা হয়।
হুম হ্যাঁ, তাহলে এই ব্যাপারটা
এর আরেকটা দিক হচ্ছে, সেটা হচ্ছে হয়তো মানে হাজবেন্ড কিংবা ওয়াইফের দুজনের মধ্যে কারোর কিংবা দুজনেরই হয়তো মানসিকভাবে সুস্থ নন, যার জন্য একে অন্যের অসুবিধাগুলো বুঝতে পারছেন না, কিংবা তারা সেই নেতিবাচক ভূমিকা যে যে তার মধ্যে কাজ করছিল, যে স্টিগমার জন্য আমরা ডাক্তারের কাছে যাব না।
সুস্থ নন, হ্যাঁ। হুম হুম
কতগুলো দিক আছে, পুরো ডিটেলস না জেনে তো আর বলা যায় না, কমেন্ট করা যায় না।
বলা যায় না, হ্যাঁ, ঠিক। আজকালকার দিনে দেখা যাচ্ছে ডিভোর্সের পরিমাণ খুব বেড়ে গেছে অ্যাকচুয়ালি। এইটা তো মানে মানসিক রোগের তো নিশ্চয়ই কিছু একটা ব্যাপার তো আছে, মানে একটা স্যাটিসফ্যাকশন পয়েন্টে পৌঁছে যাওয়ার পর আবার ডিভোর্স দিয়ে দিচ্ছে, এরকম ব্যাপার নাকি না তাদের মানে কিভাবে হচ্ছে ব্যাপারটা, মানে কেন কেন?
দেখো, সরাসরি এই টপিকটা একটা ভাস্ট টপিক, এই মেন্টাল হেলথ ইলনেস এর সাথে অনেক সময় জড়িত নাও থাকতে পারে।
আচ্ছা,
মানে দুজন ব্যক্তি যখন দুজন ব্যক্তি ভালো, আলাদাভাবে ভালো, যখন একই ছাদের নিচে তারা শেয়ার করছে, তাদের অনেক অ্যাডজাস্টমেন্ট করতে হয়।
হ্যাঁ,
তো ওই অ্যাডজাস্টমেন্ট সবাই সব রকম ভাবে করতে পারে না।
করতে পারে না, হ্যাঁ।
তার মানে এটা নয় যে তার মেন্টাল ইলনেস রয়েছে কিংবা মেন্টাল মেন্টাল ইলনেস থাকতে পারে, নাও পারে, কিন্তু জাস্ট অ্যাডজাস্টমেন্ট করতে পারছি না।
আচ্ছা,
আরো হয়তো ভালো সেপারেট থেকে যদি আরো ভালো থাকে সেটা আলাদা জিনিস, হ্যাঁ না?
ঠিক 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 ঠিক
কিন্তু যদি এখানে মেন্টাল ইলনেস এর কোনো রোল, মানে মেন্টাল ইলনেস এর জন্য যদি এরকম হচ্ছে যে তখন তার ট্রিটমেন্ট দরকার।
থেকে থাকে, হ্যাঁ,
ইভেন এই ডিভোর্সের আগেও মানে আমাদের সাইকোলজিক্যাল কাউন্সিলিং হয়, কাপল থেরাপি, তো এই কাপল থেরাপির মাধ্যমে এই মিসআন্ডারস্ট্যান্ডিং গুলো অনেক ঠিক হয়ে যায়।
দরকার। হুম হুম। স্যার, আর একটা জিনিস, অ- অনেক সময় দেখা যায় মানসিক রোগগুলো হয় হচ্ছে মানে তৃতীয় কোনো ব্যক্তি বা দ্বিতীয় মানে সে যারা যে রোগী তাকে অন্য কোনো ব্যক্তি আরো ইনসিস্ট করে করে বা কিছু একটা বুঝিয়ে আরো হয়তো নেগেটিভ এনার্জি দিয়ে দিয়ে তাকে মানসিক রোগী বানিয়ে দিচ্ছে। তো এরকম অনেক কিছু হয় যে যেগুলো আমাদের হাতে থাকে না, আহ, কিন্তু পারিপার্শ্বিক জিনিসপত্র, যার জন্য আমি ডিপ্রেস, মানে আমরা মানে পেশেন্ট ডিপ্রেশনে আরো বেড়ে যায়। তো ওই ব্যাপারগুলোকেও কি হ্যান্ডেল করা পসিবল?
না, সেই ব্যাপারগুলো হ্যান্ডেল করার, তুমি যেটা বলছো যে কেউ ইনস্টিক মানে ইন্ধন যোগাচ্ছে তার মেন্টাল।
হ্যাঁ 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 হ্যাঁ, বা অন্যভাবে হতে পারে যে মানে ঠিক নেগেটিভ এনার্জি যারা প্রোভাইড মানে দিচ্ছে দূর থেকে আর কি, তারা তাদেরকে অ্যাভয়েড নয় করা গেল যে এই লোকটা খারাপ, এ আমাকে বদবুদ্ধি দিচ্ছে, তাদের থেকে আমি দূরে থাকলাম, সেটা হতে পারে। কিন্তু সেটা যদি পসিবল না হয় তখন তো খুব মুশকিল হয় মানসিক রোগীদের পক্ষে। ওষুধ খেলেও কি তারা আবার ফিরে আসতে?
আচ্ছা, যেটা একটা জিনিস সেটা খেয়াল রাখতে হবে, ইভেন আমাদের বিভিন্ন গবেষণায় দেখা গেছে যে এই মানসিক রোগগ্রস্ত লোকের ট্রিটমেন্টের যে আউটকাম সেটা অনেকটাই ডিপেন্ড করে তাদের এনভায়রনমেন্টের ওপরে, যে ক্রিটিসিজম, বাড়ির লোক কতটা অ্যাকোমোডেটিভ, কতটা তাকে বুঝবে এবং সেই হিসেবে তার সাথে ব্যবহার করবে, না প্রত্যেকটা কাজের ক্ষেত্রে তাকে ক্রিটিসিজম পাস করতে থাকবে, নেগেটিভ কমেন্ট পাস করতে থাকবে, না কখনো কখনো অ্যাগ্রেসিভ ভায়োলেন্ট হয়ে যায়, কারণ মানসিক রোগগ্রস্ত লোক তো সবকিছু আর করতে পারে না আগের মতো করে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম ঠিক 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 হুম না,
তো কিন্তু বাড়ির লোকের এক্সপেকটেশন থাকবে যে সে একদম ফুল ফর্মে কাজ করতে থাকবে।
হ্যাঁ হ্যাঁ
মানে তার জন্য একটা অসুবিধা তৈরি হয়।
ঠিক ঠিক
মানে যখন এই নেগেটিভ এনভায়রনমেন্টটা থাকে তখন সেখান থেকে বেরোনোটা আরো ডিফিকাল্ট হয়ে যায়।
হুম ডিফিকাল্ট।
তুমি হয়তো এটাই বলতে চাইছিলে।
হ্যাঁ হ্যাঁ, এটাই হয়তো আমি বলতে চাইছি যে মানে কিভাবে এর থেকে বেরিয়ে আসেন।
এর থেকে বেরিয়ে আসা যে ওই আশেপাশের মানে আশেপাশের লোকজনকে তারা বোঝানো সম্ভব নয়, কিন্তু আমরা যেটা প্র্যাকটিস করি যে বেশি সব সময় আমি চেষ্টা করি পেশেন্টকে পেশেন্টের বাড়ির লোকের সাথে কিংবা পরিচিত লোকের সাথে আসতে, যাতে ওই আশেপাশের লোক মানে সেই বাড়ির লোক হোক, পরিচিত লোক, রিলেটিভ হলো, তাদেরকেও এই ধরনের ইনফরমেশন দেওয়া যে কি পরিস্থিতি, কিভাবে ব্যবহার করা উচিত, মানে যেটা তোমাকে আজকে বলছি এই মেন্টাল ইলনেস সম্বন্ধে।
না। হুম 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 হ্যাঁ হ্যাঁ ইলনেস, হ্যাঁ
মানে এটা বুঝতে হবে যে মানসিক রোগ যে কোনো শারীরিক রোগের মতোই যে কোনো সময় যে কোনো কারোর হতে পারে।
ঠিক
মানে এটা আবাল বৃদ্ধ বনিতার রোগ।
হুম হুম হুম
মানে কোনো ক্ষেত্রে দেখা যায় কোনো বয়সে কোনো রোগ বেশি, কোনো বয়সে কোনো রোগ কম।
হুম হুম হুম
যেমন বৃদ্ধ বয়সে ডিমেনশিয়ার চান্স বেশি এবং ডিমেনশিয়া রিলেটেড যে মানসিক সমস্যা এবং বিহেভিয়ারাল সমস্যা সেটা বৃদ্ধ বয়সে বেশি দেখা যায়।
হুম হুম
বাচ্চাদের ক্ষেত্রে এডিএইচডি, এএসডি বলে অটিজমের সমস্যা বেশি, অ্যাংজাইটির সমস্যা বেশি ফিমেলদের মধ্যে।
হুম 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 বেশি দেখা যায়,
এটা কিন্তু যে কোনো সময় যে কোনো কাউকে এফেক্ট করতে পারে।
করতে পারে।
ডব্লিউএইচওর স্যার এই তথ্য হিসাবে পৃথিবীতে যত মানুষ আছে তার মধ্যে প্রতি একজন, চারজনের মধ্যে একজন তার লাইফ টাইমে কোনো না কোনো সময় মানসিক রোগে ভুগেছে কিংবা ভুগছে কিংবা ভুগবে।
হুম
মানে সংখ্যাটা তুমি চিন্তা করতে পারছো, twenty five percent মানে life time life time risk.
হ্যাঁ, twenty five percent, right.
যদি ইন্ডিয়াতেও যে স্টাডি হয়েছে, ইন্ডিয়াতে দু হাজার পনেরো দু হাজার ষোলোতে ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভে হয়েছে, তাতে দেখা গেছে প্রায় দশ থেকে চোদ্দ জন লোক ইন্ডিয়ান কোনো না কোনো মানসিক রোগে ভুগছে, যদি আমরা অ্যাডিকশন ছেড়ে দিই, অ্যাডিকশন ছাড়া, হ্যাঁ মানে নিকোটিন হ্যাঁ আরো বেড়ে যাবে।
হুম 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 অ্যাডিকশন ছেড়ে দিই, অ্যাডিকশন হলে তো আরো বেড়ে যাবে সংখ্যাটা। স্যার, মানসিক রোগ মানে চ্যাপ্টারটা অনেক ভাস্ট, একদিনে তো পুরো কমপ্লিট করা সম্ভব না অ্যাকচুয়ালি। তো এর তো অনেক পার্ট আছে, আমরা নেক্সট এপিসোডস গুলোতে ব্যাপারগুলো একটু কভার করার চেষ্টা করব।
হ্যাঁ হ্যাঁ আমরা ডিপ্রেশন, অ্যাংজাইটি, সিজোফ্রেনিয়া, অবসেসিভ কম্পালসিভ ডিসঅর্ডার, অনেক ধরনের রোগ আছে, হ্যাঁ সেগুলো পরে কখনো আলোচনা করব।
আহ, হ্যাঁ, ঠিক ঠিক আলোচনা করা যেতে পারে। তো স্যার thank you এইটুকু মানে আমাদের জানানোর জন্য। আমরা ইউজারদের আশা করছি কিছুটা মানসিক রোগ নিয়ে অ্যাওয়ার করতে পেরেছি আর কি এই আলোচনার মধ্যে দিয়ে, উদ্দেশ্য এটা।
কারণ ওই আমি যে ন্যাশনাল মেন্টাল হেলথ সার্ভের কথাই বলছিলাম, ওতে প্রিভ্যালেন্স তো এত দশ থেকে চোদ্দ জন, আর ট্রিটমেন্ট গ্যাপ তুমি আন্দাজ করতে পারো?
হুম হুম
ট্রিটমেন্ট গ্যাপ মানে এতজন একশো জন লোক রোগে ভুগছে, কতজন লোক ট্রিটমেন্টে আসছে আর কতজন আসছে না।
হুম হুম হুম
যে কোনো মানসিক রোগের ক্ষেত্রে এই সংখ্যাটা ষাট থেকে নব্বই শতাংশ পর্যন্ত ট্রিটমেন্ট গ্যাপ, মানে একশো জন লোক যদি রোগে ভুগছে নব্বই জন আসছে না।
নব্বই জন আসে না,
কোনো রোগের ক্ষেত্রে নব্বই জন আসে না, কোনো রোগের ক্ষেত্রে ষাট জন আসছে না।
ম্যাক্সিমাম ষাট জন আসছে, মানে অ্যাভারেজ মধ্যে একটা।
তো যদি তাদের মধ্যে, জনসাধারণের মধ্যে এই নলেজ থাকে মানসিক রোগ কি, কেন হচ্ছে, এটার সাথে স্টিগমা, নেতিবাচক মনোভাবের না রাখা উচিত, তাহলে তাদের ট্রিটমেন্টের জন্য চেষ্টা করবে এবং একটা হেলদি, একটা স্যাটিসফাইড লাইফ তারা লিড করতে পারবে।
হুম হুম ঠিক ঠিক। হুম হুম পারবে, হ্যাঁ। স্যার, মানে শেষ করার আগে শুধু একটু আমাদের ইউজারদের জন্য আহ, মানে কিছু টিপস, যদি একটু মানসিক দিক দিয়ে ভালো থাকা যায়, মানে এক্সারসাইজ বা কিছু ডেলি টিপস এরকম আর কি।
আচ্ছা আচ্ছা দেখো, প্রথম কথা এটাই যে no health without mental health. যে আমি প্রথম শুরু করেছিলাম যে সামগ্রিক স্বাস্থ্যের মধ্যে মানসিক স্বাস্থ্য একটা গুরুত্বপূর্ণ অংশ এবং অনেক ধরনের শারীরিক রোগ অঙ্গাঙ্গিকভাবে মানসিক রোগের সাথে যুক্ত থাকে, যেগুলো আমাদের এখন প্রায় ঘরে ঘরেই হয়ে গেছে, ডায়াবেটিস,
হুম হুম
হাইপার টেনশনের রোগ, এগুলো ক্রনিক ইলনেস এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় ক্রনিক স্ট্রেস ইনডিউসড। যদি আমরা এটার সাথে কোপ আপ করতে পারি, কিভাবে কোপ আপ করবো? কোপ আপের মধ্যে মানে শুধুমাত্র আমি এই দুটো রোগের জন্য বলছি না, যে পদ্ধতিগুলো, সেটা হচ্ছে যে আমরা আমার নিজের জন্য যদি আমরা প্রচন্ড রকম ব্যস্ত হয়ে পড়ি, নিজের জন্য একদম সময় থাকছে না, তো নিজের জন্য একটু সময় বের করা, রিল্যাক্স করার জন্য, সেটা হতে পারে খুব ভালো বই দেখা, কিংবা হতে পারে একা হাঁটতে যাওয়া, কিংবা কোথাও ঘুরতে যাওয়া, যদি খুব ভালো বন্ধু থাকে বন্ধুর সাথে কথা বলা, ফিজিক্যাল এক্সারসাইজে খুব ভালো রোল আছে, এবং ভালো গল্পের বই পড়ার ভালো রোল আছে।
হুম হুম পদ্ধতি। হুম ঠিক। হুম হুম হুম
এবং কখনো কখনো যেটা আমাদের এখন মনে হয় যে একটুখানি মানে খুব সিনসিয়ার যারা থাকে, মানে কাজ পাগল লোক, একটুখানি নিজের জন্য, নিজের ফ্যামিলির জন্য একটুখানি ব্যালেন্স হয়ে একটু সময় যদি বের করা যায়, তাহলে অনেক সমস্যার সমাধান হয়ে যায়।
হুম সময় সময় বার। ঠিক ঠিক। স্যার, স্ক্রিন টাইম এর ব্যাপারটা তো একটা আছেই, অতিরিক্ত স্ক্রিন টাইম তো একটা সম- সমস্যা তৈরি করছে।
স্ক্রিন টাইম এখন তো এটা একটা এপিডেমিক ফর্মে দেখা দেখা দিয়েছে, মোবাইল ইউজ ডিসঅর্ডার কিংবা internet addiction, gaming disorder, এগুলো একটা, এটা একটা ভাস্ট সাবজেক্ট।
দেখা যায়, হ্যাঁ। addiction, ঠিক ঠিক। ভাস্ট সাবজেক্ট সাবজেক্ট হ্যাঁ, এটা নিয়ে আরেকদিন আলোচনা করা যাবে। আহ, তো thank you sir, মানে পুরো ব্যাপারটা একটু গুছিয়ে বলার জন্য। এটা খুবই ইম্পর্টেন্ট ছিল আমাদের জন্য, কারণ মানুষের এই যে গ্যাপের কথা আপনি যেটা বললেন, সেটা কিন্তু খুবই মানে আহ, মানে সাংঘাতিক ব্যাপার অ্যাকচুয়ালি। ওকে, thank you আমাদের চ্যানেলে পডকাস্টে আসার জন্য।
It's my pleasure.
Thank you sir. Okay.
Okay.